জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের জঘন্য প্রতিহিংসার শিকার ডক্টর মোহাম্মদ ইউনূস, টাইম ম্যাগাজিনের বিশেষ প্রতিবেদন প্রকাশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ভারতকে ট্রানজিট সুবিধা দেওয়ার গোপন তথ্য ফাঁস করল pinakibhattacharya, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের জঘন্য প্রতিহিংসার শিকার ডক্টর মোহাম্মদ ইউনূস, টাইমস ম্যাগাজিনের বিশেষ প্রতিবেদন। 4 দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশে গ্রামীণ ব্যাংক বিশ্বের 10 মিলিয়নেরও বেশি দরিদ্র জনগোষ্ঠীকে জামানতবিহীন ঋণে প্রায় $37 বিলিয়ন বিতরণ করেছে। কিন্তু এর প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইউনূস এখনও তার প্রথম $5 ধারের কথা মনে রেখেছে। সেটি ছিল 1974 সাল। ইউনূস মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটির শিক্ষকতা ছেড়ে তার জন্মভূমি বাংলাদেশে ফিরে এসেছিলেন, যে দেশ মাত্র 3 বছর আগে রক্তে ভেজা গৃহযুদ্ধে পাকিস্তান থেকে স্বাধীনতা লাভ করেছিল। ইউনূস নিজের দেশের উন্নয়নে অবদান রাখার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের প্রধান হিসাবে একটি পদ গ্রহণ করেন। যদিও সেই সময়ে ভয়ঙ্কর দুর্ভিক্ষ এবং প্রতিদিনের প্রবল দারিদ্র্যের কারণে তার দ্রুত মোহভঙ্গ হয়। টাইম এর সাথে একটি জুম সাক্ষাৎকারে ইউনূস সেই দিনগুলোর কথা স্মরণ করে বলেন, অর্থনীতি একটি অর্থহীন বিষয়, এগুলো শুধু ফাঁকা ধারণা। এটি আমাকে শেখাতে পারেনি কিভাবে দারিদ্র মানুষকে ক্ষুধা থেকে রক্ষা করতে সাহায্য করা যায়। ইউনূস তার ক্যাম্পাসের কাছাকাছি গ্রামের অলিগলি ঘুরে বাস্তব সমস্যা খোঁজার চেষ্টা করতেন। এভাবে একদিন তার চোখে পড়ে গ্রামের এক নারী বাঁশ দিয়ে টুল তৈরি করছেন। যদিও ওই নারী প্রাথমিকভাবে ইউনূসের সঙ্গে কথা বলতে ইতস্তত বোধ করেছিলেন, শেষ পর্যন্ত তার কাছে ইউনূস জানতে পারেন টুল বানাতে প্রয়োজনীয় উপকরণ কিনতে তিনি $5 মতো ব্যয় করেছেন, যা তিনি লোন হিসেবে নিয়েছিলেন। কিন্তু তারপরেও খোলা বাজারে তার টুল বিক্রি করার পরিবর্তে ঋণের শর্তাবলী তাকে বাধ্য করেছিল ঋণদাতার কাছে তার সমস্ত পরিশ্রমের ফল বিক্রি করতে। এমনকি ঋণদাতা যে দাম চেয়েছিল তাই তাকে দিয়ে দিতে হয়েছিল। ইউনূস মনে করেন এটা দাসত্ব, এটা কোনো ব্যবসা নয়, যা $5 জন্য এমন সুন্দর দক্ষতার মানুষকে দাসে পরিণত করতে পারে।
ইউনূস ওই নারীকে $5 ধার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। বলেছিলেন সক্ষম হলে তবেই তিনি যেন এই ধার পরিশোধ করেন। তিনি ওই নারীর মতো অনুরূপ দুর্দশায় থাকা অন্যান্য গ্রামবাসীকে তার কাছে আসতে বলতে উৎসাহিত করেছিলেন। অবশেষে 42 জন নারীর একটি দল $27 ধার দেন। 42 জন নারীর একটি দলকে $27 ধার দেন। সেই সামান্য পদক্ষেপ থেকে একটি মাইক্রোক্রেডিট গবেষণার প্রকল্প তৈরি হয়েছিল, যার থেকে 1983 সালে জন্ম নেয় গ্রামীণ ব্যাংক। ইউনূস যে ক্ষুদ্র ঋণ প্রকল্পটি শুরু করেছিলেন তা বিশ্বজুড়ে 100টিরও বেশি উন্নয়নশীল দেশে, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের মতো উন্নত দেশ ছড়িয়ে পড়েছে। 2008 সালে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের প্রথম অফিস খোলার পর থেকে গ্রামীণ ব্যাংক আমেরিকার 35টি শহরে ছড়িয়ে পড়েছে এবং প্রধানত সংখ্যালঘু নারীদের $4 বিলিয়ন ধার দিয়েছে। এটি 99%-এর উপরে ধারাবাহিকভাবে ঋণ পরিশোধের হার সহ গত এক বছরে 1 বিলিয়ন ঋণ বিতরণ পরিচালনা করেছে। সামগ্রিকভাবে বিশ্বব্যাপী গ্রামীণ ঋণের 94% এরও বেশি নারীদের কাছে গেছে, যা দারিদ্র্যের কারণে ভুগছেন এবং পরিবারকে সাহায্য করার জন্য উপার্জন করার কথা ভাবছেন। দারিদ্র্যের সাথে লড়াই করা মানুষগুলোর জন্য ইউনূসের এই চিন্তাধারা তাকে গরিবের ব্যাংকার করে তুলেছে। গোটা বিশ্ব থেকে প্রশংসার পাশাপাশি 2006 সালে তার ঝুলিতে আসে নোবেল শান্তি পুরস্কার, 2009 সালে মার্কিন প্রেসিডেন্টের স্বাধীনতার পদক এবং এক বছর পরে কংগ্রেসের গোল্ড মেডেল। তবু আজ ইউনূস একজন অপরাধী। হোয়াইট হাউসে গোলাপ বাগিচায় ঘুরে বেড়ানোর পরিবর্তে তাকে আজ আক্ষরিক অর্থে ঢাকার কোর্টরুমে বন্দী অবস্থায় দেখা যায়। জানুয়ারিতে ইউনূস এবং তার টেলিকমিউনিকেশন কোম্পানি গ্রামীণ টেলিকমের অন্য তিন কর্মকর্তাকে বাংলাদেশের শ্রম আইন লঙ্ঘনের দায়ে 6 মাসের কারাদণ্ড দেওয়া হয়। যদিও তাদের অবিলম্বে জামিন দেওয়া হয়েছিল, তবুও এটি জালিয়াতি, অর্থ নয়ছয় এবং আত্মসাতে 200টিরও বেশি মামলার মধ্যে মাত্র একটি। তীব্র প্রতিবাদ সত্ত্বেও ক্রমে স্বৈরাচারী হয়ে ওঠা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের তিক্ত এবং জঘন্য রকমের প্রতিহিংসা পরায়ণের শিকার ইউনূস। গত আগস্টে প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা, প্রাক্তন মহাসচিব বান কি মুন এবং 100 জনেরও বেশি নোবেল বিজয়ী সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে 174 জন বিখ্যাত ব্যক্তি ইউনূসের বিরুদ্ধে নিরবিচ্ছিন্ন বিচারিক হয়রানি বন্ধ করার জন্য শেখ হাসিনাকে আহ্বান জানিয়ে একটি খোলা চিঠি লিখেছেন। জুন মাসে ইউএস স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথু মিলার উদ্বেগ প্রকাশ করেছিলেন, এই মামলাগুলো ডক্টর ইউনূসকে হয়রানি ও ভয় দেখানোর জন্য বাংলাদেশের শ্রম আইনের অপব্যবহারের প্রতিনিধিত্ব করতে পারে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল শেখ হাসিনার আচরণকে বাংলাদেশে মানবাধিকার বিপর্যয় অবস্থার প্রতীক হিসাবে গণ্য করে, সেখানে কর্তৃপক্ষ স্বাধীনতাকে খর্ব করেছে এবং সমালোচকদের মুখ বন্ধ করেছে। তবুও কিছুই শেখ হাসিনার ক্রোধকে প্রশমিত করতে পারে না, যিনি 2011 সাল থেকে ইউনূসকে দারিদ্র্যের রক্তচোষা হিসেবে উপহাস করেছেন এবং একই বছর তাকে গ্রামীণ ব্যাংক থেকে বের হয়ে যেতে বাধ্য করেছেন। বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত ছেলের বিরুদ্ধে তার ক্রুসেডের নৈপথ্যে কি লুকিয়ে আছে তা ট্রিলিয়ন ডলারের প্রশ্ন বলেছেন ইউনূস। তার মতে কেউ এর উত্তর জানে না, কিন্তু এটা চলতেই থাকবে। সত্যটি বড় জটিল, যেখানে রয়েছে ব্যক্তিগত ঈর্ষা। বাংলাদেশের অভ্যন্তরে গণতন্ত্র ও মানবাধিকারে একটি তীব্র পতন, সেই সাথে একটি স্বতন্ত্র কর্তৃত্ববাদী অঞ্চল জুড়ে আমেরিকার প্রভাব হ্রাস পাচ্ছে। প্রথমত, এটি একটি উন্মুক্ত গোপনীয়তা যে শেখ হাসিনার ঈর্ষার কারণ তা হল ইউনূসকে বারবার দমন করার চেষ্টা করলেও তিনি নোবেল শান্তি পুরস্কার জিতেছেন। শেখ হাসিনা এই পুরস্কারের জন্য গভীরভাবে আগ্রহী। তিনি মনে মনে বিশ্বাস করেছিলেন যে 1997 সালে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির আলোচনার জন্য এবং তারপর 2017 সালের প্রতিবেশী মিয়ানমার থেকে পালিয়ে আসা 1 মিলিয়নেরও বেশি রোহিঙ্গা মুসলিম শরণার্থীকে আশ্রয় দেওয়ার জন্য এটি তার প্রাপ্য ছিল। নরওয়ের নোবেল কমিটি কর্তৃক তার স্বীকৃতির অভাবের জন্য বাংলাদেশের সম্পাদকীয় এবং সরকারি বড় বড় ব্যক্তিরা নিয়মিত শোক প্রকাশ করেন। আরেকটি মূল বিষয় হচ্ছে শেখ হাসিনা ইউনূসকে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখেন। 2007 সালের জানুয়ারিতে বাংলাদেশের সামরিক বাহিনী ক্ষমতা দখল করে এবং ইউনূসকে তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী করার প্রস্তাব দেয়। তিনি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। একই সঙ্গে সেই বছর ফেব্রুয়ারি মাসে একটি রাজনৈতিক দল চালু করেছিলেন, যা দুর্নীতি ও দুষ্টু মেরুকরণের মোকাবেলা করে প্রশাসনকে পঙ্গু করে দিয়েছিল। কিন্তু মাত্র 10 সপ্তাহ পরেই ইউনূস যে কোনো রাজনৈতিক উচ্চ আকাঙ্ক্ষা থেকে বেরিয়ে আসেন। ইউনূস বলেছেন, হাসিনা আমাকে রাজনীতিতে আসার জন্য আজও অভিযুক্ত করে চলেছেন, যেন রাজনীতিতে আসাটা আমার অপরাধ। যখন ইউনূস তার সংক্ষিপ্ত রাজনৈতিক যাত্রা শুরু করেছিলেন, তখন শেখ হাসিনা সামরিক বন্দী ছিলেন। গোটা বিষয়টি তিনি চরম বিশ্বাসঘাতকতা বলে মনে করেন, তাই তো কখনোই ইউনূস ক্ষমা করতে পারেননি।
তাই কখনো ইউনূসকে ক্ষমা করতে পারেননি। শেখ হাসিনা এটা খুব খারাপভাবে নিয়েছে যে তাকে রাজনৈতিক বিকল্প হিসেবে দেখা হচ্ছে। তাই ইউনূসকে অপমান করা, তাকে জেলে পাঠানো বন্দোবস্ত করে চলেছেন, বলেছেন হিউম্যান রাইটস ওয়াচের এশিয়ার উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি। তখন থেকেই যখনই কিছু বিশৃঙ্খল হয়, বিশেষ করে পশ্চিমা বিশিষ্ট ব্যক্তিরা বা প্রতিষ্ঠানের সাথে জড়িত থাকে, শেখ হাসিনা ইউনূসের দিকে আঙুল তোলে। 2012 সালের বিশ্বব্যাংক পদ্মা সেতু নির্মাণে অর্থায়নে প্রত্যাখ্যান করে বিভিন্ন উৎস দ্বারা প্রমাণিত দুর্নীতির কারণে। প্রকল্পটি শেষ পর্যন্ত রাষ্ট্রীয় তহবিল দিয়ে 2022 সালের জুন মাসে সম্পন্ন হয়েছিল। হাসিনা বারবার ইউনূসকে গ্রামীণ থেকে জোর করে বের করে দেওয়ার প্রতিশোধ হিসাবে বিশ্বব্যাংকে ঋণ আটকে দিতে ইউনূসের অভিজাত সূত্রগুলোকে কাজে লাগানোর অভিযোগ করেছে। এমনকি 2022 সালে মে মাসে তার আওয়ামী লীগের একটি সভায় শেখ হাসিনা বলেছিলেন যে ইউনূসকে পদ্মায় নিমজ্জিত করা উচিত। ইউনূসকে আক্রমণ করার কোনো সুযোগ তিনি হাতছাড়া করেননি। টাইমসকে দেওয়া সাক্ষাৎকারের মাঝে একটা ক্লান্তি দীর্ঘশ্বাস ফেলে ইউনূসকে বলে ওঠেন, তারা আমাকে একজন সুদখোর বলে অভিযুক্ত করেছেন। এটি একজন মুসলিম যা করতে পারে তার মধ্যে একটি সবচেয়ে খারাপ কাজ, দারিদ্র মানুষের কাছ থেকে সুদ নেওয়া। সম্প্রতি বছরগুলোতে ক্ষুদ্র ঋণের ধারণাটি কলঙ্কিত হয়েছে। অসাধু অপারেটররা দ্রুত আবির্ভাব হয়ে মাইক্রোক্রেডিটকে প্রথাগত লাভজনক ঋণদাতা পরিষেবাগুলোতে পরিণত করতে প্রচুর স্কিম ও নেতিবাচক কভারেজ তৈরি করেছে। ইউনূস দীর্ঘকাল ধরে লাভজনক স্কিমের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। ইউনূস বলেছে, আইপিও এর উদ্দেশ্য হল লোকজনদের জানানো যে আপনি দরিদ্র মানুষকে সাহায্য করে প্রচুর অর্থ উপার্জন করতে পারেন। এটি লোন শার্কিং মাইক্রোক্রেডিট। আজ শেখ হাসিনা ক্ষুদ্র ঋণের সবচেয়ে স্পষ্টবাদী সমালোচকদের একজন। কিন্তু 1997 সালের প্রথম দিকে তিনি প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হওয়ার এক বছরের কম সময়ের মধ্যে ইউনূস ওয়াশিংটন ডিসিতে একটি মাইক্রোক্রেডিট সামিটের আয়োজন করেছিলেন, যেখানে হাসিনা সহ-সভাপতি ছিলেন। তার বক্তব্য হাসিনা ইউনূসের কাজে প্রশংসা করেন এবং পৃথিবীর বুক থেকে সামগ্রিক দারিদ্র্য হ্রাস ও নির্মূল করার প্রচেষ্টা একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে ক্ষুদ্র ঋণ সম্প্রসারণের আহ্বান জানান। ইউনূস ছিলেন হাসিনার পিতা বাংলাদেশের স্বাধীনতার নায়ক এবং প্রথম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমানের কট্টর সমর্থক। টেনেসিতে শিক্ষকতা করার সময় ইউনূস একটি নাগরিক কমিটি প্রতিষ্ঠা করেন, বাংলাদেশের তথ্য কেন্দ্র পরিচালনা করেন এবং বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম সম্পর্কে সচেতনতা বাড়াতে একটি নিউজ লেটার প্রকাশ করেন। শেখ মুজিব যদি জানতেন তাহলে তার মেয়ের প্রতিহিংসার কথা শুনে কি করতেন জানতে চাইলে ইউনূস বলেন, আমি নিশ্চিত যে তিনি বিরক্ত হতেন। নিঃসন্দেহে সাম্প্রতিক কয়েক দশক ধরে হাসিনার রাজনৈতিক গতিপথে, যার মধ্যে রয়েছে সামরিক হস্তক্ষেপ, এক ডজনেরও বেশি গুপ্ত হত্যার চেষ্টা এবং নিয়মিত রাজনৈতিক রক্তপাতের ঘটনা, যাকে কঠোর করেছে ব্যক্তিগত অভিযোগের কাঠগড়ায় দাঁড় করিয়েছে। তার শাসনে বিগত 15 বছরের তিনি রাষ্ট্রের প্রায় সমস্ত যন্ত্রগুলোকে নিয়ন্ত্রণ করে চলেছেন। সবচেয়ে লক্ষণীয় বিচার বিভাগ। গত সেপ্টেম্বরে বাংলাদেশের deputy attorney general Imran Ahmed Bhuiyan প্রকাশ্যে ঘোষণা করেছিলেন যে ইউনূসের বিরুদ্ধে মামলাগুলো বিচারিক হয়রানি। কয়েকদিনের মধ্যে তাকে তার পদ থেকে বরখাস্ত করা হয় এবং তার জীবনে হুমকির কারণে ঢাকাকে মার্কিন দূতাবাসে তার পরিবারের সঙ্গে সংক্ষিপ্তভাবে আত্মগোপন করে রাখা হয়। ওয়াশিংটনের সঙ্গে বাংলাদেশের অবনতিশীল সম্পর্ক সম্ভবত ইউনূসের দুর্দশায় অবদান রাখছে। আন্তর্জাতিকভাবে এখন পর্যন্ত সবচেয়ে বিখ্যাত বাংলাদেশি ইউনূস, যিনি বলেছেন যে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টনকে একজন বন্ধু হিসেবে গণ্য করেন। আসলে ইউনূস ক্রমবর্ধমান উত্তেজনাপূর্ণ দ্বিপাক্ষিক সম্পর্কের মাঝে পড়ে গেছেন বাংলাদেশের মানবাধিকারের অবনতিশীল চিত্রের মধ্যে, যেখানে লক্ষাধিক বিরোধী কর্মী রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত অভিযোগের সম্মুখীন হয়েছে এবং 2009 থেকে 22 সালের মধ্যে প্রায় 2500 জন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ উঠেছে। হাসিনা বাইডেন প্রশাসনের সর্বশেষ দুটি সামিট ফর ডেমোক্রেসি সমাবেশে আমন্ত্রণ জানানো হয়নি। গত বছরের মে মাসে ওয়াশিংটন জানুয়ারি সাধারণ নির্বাচনকে ক্ষুণ্ণ করে এমন যে কোনো বাংলাদেশিদের উপর ভিসা বিধিনিষেধ আরোপ করে। জবাবে হাসিনা সংসদে বলেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র তাকে ক্ষমতাচ্যুত করে গণতন্ত্রকে দূরে রাখার চেষ্টা করছে। হাসিনা আমেরিকার চাপ পড়ে নড়বড়ে হননি, বরং বিরোধীদের দ্বারা বয়কট করা ব্যালটে ফিরে আসেন। মার্কিন যুক্তরাষ্ট্র স্বাধীন ও ন্যায্য নয় বলে এই নির্বাচন নিন্দা করেছেন, তবুও নতুন ম্যান্ডেট হাসিনাকে উৎসাহিত করেছে। একটা ধারণা আছে যে যখনই যুক্তরাষ্ট্র হাসিনার উপর মূল্য আরোপ করে, ইউনূস একটি সুবিধাজনক বেত্রাঘাতকারী ছেলে হিসেবে কাজ করেন। আবার কেউ কেউ মনে করেন কিছুটা হলেও ইউনূস নিজের চলার পথ নিজেই তৈরি করেছেন। মানবাধিকার লঙ্ঘন এবং গণতান্ত্রিক স্বাধীনতার পক্ষে সওয়াল না উঠিয়ে ইউনূস নীরব থেকেছেন। প্রকাশ্যে হাসিনা নিন্দা বা কথা বলতে অস্বীকার করেছেন। আজ বাংলাদেশের অভ্যন্তরে ইউনূসের খুব কম বন্ধু আছে এবং বিদেশে তার বন্ধুদের প্রভাব হ্রাস পাচ্ছে।
2018 সালে স্পষ্টভাষী বাংলাদেশি ফটোগ্রাফার শহীদুল আলমকে সরকারের সমালোচনা করার পরে কারাগারে নিক্ষেপ করা হয়েছিল। তখন জনসাধারণের মধ্যে ক্ষোভ এতটাই উগ্র ছিল যে কর্তৃপক্ষ তাকে 107 দিন ধরে জামিনে মুক্তি দেওয়ার রীতিনীতি চাপ অনুভব করেছিল। সেখানে ইউনূসের দুর্দশার প্রতি প্রতিক্রিয়া জানিয়েছেন মাত্র 5 থেকে 10% মানুষ। গুটি কয়েক সাংবাদিক ও সুশীল সমাজের মানুষ ছাড়া আর কেউ তার পিছনে নেই। তিনি বাংলাদেশের মানুষের সাথে যোগাযোগ হারিয়ে ফেলেছেন, বলেছেন নরওয়ের অসলো বিশ্ববিদ্যালয়ের একজন বাংলাদেশি পণ্ডিত মুবাশশার হাসান, যিনি নিজে 2017 সালে একটি গোপন সামরিক কারাগারে 44 দিনের বিচার বহির্ভূত বন্দী ছিলেন। তিনি বলেছিলেন, ইউনূস তার অতুলনীয় বৈশ্বিক প্রোফাইল ব্যবহার করে বাংলাদেশে অবনতিশীল মানবাধিকার পরিস্থিতির উপর আলোকপাত করতে পারতেন। জানুয়ারিতে তার বিরুদ্ধে আদালতের রায়ের পর তিনি মুখ খুলতে শুরু করেন। হাসানের মতো ইউনূস ভেবেচিন্তে যে তার প্রভাবশালী সংযোগগুলো হয়তো সুরক্ষা হিসেবে কাজ করবে। তিনি ভুল হিসেবে কাজ করেছেন, কারণ ভারত, চীন ও রাশিয়ার সমর্থনে সরকার অনেক বেশি আস্থা অর্জন করেছে। নিজেকে অস্পৃশ্য রাখার ইউনূসের উপলব্ধি ব্যাকফায়ার হিসেবে কাজ করেছে। ইউনূস জানিয়ে দিয়েছিলেন যে তিনি রাজনীতি থেকে দূরে থাকবেন, যদিও আজ তিনি দেখছেন যে ভাগ্য স্বদেশীদের সাথে জড়িয়ে যাদের তিনি আজীবন সাহায্য করে গেছেন। বিদেশে আরামদায়ক পদের অফার থাকা সত্ত্বেও তিনি তার নামের ওপর থেকে বদনাম সরাতে বাংলাদেশে থাকতে দৃঢ় প্রতিজ্ঞ, এমনকি যদি এর অর্থ জেলও হয় তাহলেও তিনি পিছুপা হতে রাজি নন। নোবেল বিজয়ী ইউনূসের কথায়, আমি জেলের সাজা এড়াতে চাই না বলে দেশ থেকে পালিয়ে যেতে পারি না, কারণ এটা আমার সারা জীবনের কাজ। যে মুহূর্তে আমি চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, মনে হয়েছে এই শিকল ছিঁড়ে যাবে। টাইমস থেকে অনুবাদ সেবন্তী ভট্টাচার্য, মানবজমিন।